দেশি মুরগি দিয়ে বিরিয়ানি। তো অনেকেই অনেক রকম বিরিয়ানি খেয়েছেন, দেশি মুরগির বিরিয়ানি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো প্রথমে আমি কড়াইতে এখানে পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি এখানে। দিয়ে তারপর পানি দিয়ে এখানে মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, টমেটো সসটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। এখানে আমি গরুর দুধটাও দিয়ে দিব, 1 কাপ গরুর দুধ দিব। 1 কাপ গরুর দুধ দিয়ে তারপরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি হায়দ্রাবাদি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। তো দেশি মুরগি দিয়ে হায়দ্রাবাদের বিরিয়ানি তো অসাধারণ একটি রেসিপি, যে না খেয়েছেন অবশ্যই মিস করেছেন, অবশ্যই তৈরি করে খাবেন। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমার ফুল একটা দেশি মুরগি আর হচ্ছে এক্সট্রা আমার ঘরে কয়েক পিস রান ছিল, 5-6 পিস রান ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে রান্না করে নিব। ভালো করে রান্না করে নিয়ে, ও আমার সমস্ত মশলাটা বাটাই আছিল, সে বাটা মশলা দিয়ে আমি রান্না করছি। জয়ফল জয়ত্রী যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, আমি সব সময় যে মশলাটা ইউজ করি সেটা দিয়ে দিয়েছি। টক দই দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, তো ভিডিওটা আসেনি, অফ ক্যামেরায় আমি টক দইটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। অবশ্যই এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। তো আমি কিছু আলু আগে করে নিয়েছি, ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো হাঁড়িতে পানি দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। ভেজে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আরেকটু কষিয়ে নেব। গোটা মশলাটাও দিয়ে দিয়েছি আমি। তো এখানে আমি 1.5 কেজি চালের বিরিয়ানি রান্না করছি। 1.5 কেজি চালের বিরিয়ানি আর প্রায় 2.5 কেজির উপরে হবে হচ্ছে মাংস। 2.5 কেজি হবে, উপরে হবে না, 2.5 কেজির মতো হবে মুরগির মাংস।
তো আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখানে আমি হচ্ছে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব। চালটাকে ভালো করে ভাজতে হবে, যত ভাজবেন চালটা ততটাই ঝরঝরে হবে বিরিয়ানি। তো ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ও এখানে আমি মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ মটরশুঁটি দিয়েছি। 1 কাপ মটরশুঁটি দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিয়েছি। 1 কাপ গরুর দুধ হবে, 1 কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। তো গরুর দুধ দিয়ে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আর হচ্ছে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায় চালটা। তো তারপর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপর ঢেকে রান্না করে নেব। তারপর এখানে আমি আলু বোখারা দিয়ে দিয়েছি, 8-10টা আলু বোখারা দিয়েছি। আলু বোখারা না দিলে ভালো লাগে না। তো বলক চলে এসেছে। তারপর আমি মাংসটা ঢেলে দিয়েছি। মাংসটা ঢেলে দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা ঢেলে দিয়ে তারপর হচ্ছে আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো এবার আমি একদম দমে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে দমে দিয়ে দিব। 10-15 মিনিটের মতো দমে দিয়ে দিব। দমে দিয়ে তারপর হচ্ছে আমি নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে এখন। তারপরেও আমি আরেকটু দমে দিয়ে দিব, ঢাকা দিয়ে উপরে একটু আগুন দিয়ে তারপর হচ্ছে দমে দিয়ে দিব এখন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটি ফ্লেভার আসতেছিল। তো আধা ঘন্টা সরি 15 মিনিট দমে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম ঝরঝরে হয়েছে। তো উপরে আমি ঘি ছড়িয়ে দেবে, আর কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই হচ্ছে ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ট্রাই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।